তুমি মনের মিনার, তুমি প্রিয় রাসূল, সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল। তুমি মনের মিনার, তুমি প্রিয় রাসূল, সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল। তোমার দরুদ মুখে তাকি মশগুল, তোমার দরুদ মুখে তাকি মশগুল। সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল। তুমি হাবিব আল্লাহর, তুমি যে নয়নমণি, তোমার স্মরণে দিল তাজা হয় হৃদয় খানি। তুমি হাবিব আল্লাহর, তুমি যে নয়নমণি, তোমার স্মরণে দিল তাজা হয় হৃদয় খানি। প্রেম কবিতায় তুমি ছন্দেরি মূল, প্রেম কবিতায় তুমি ছন্দেরি মূল। সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল। তুমি মনের মিনার, তুমি প্রিয় রাসূল, সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল। তোমার দরুদ মুখে তাকি মশগুল, তোমার দরুদ মুখে তাকি মশগুল। সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল। তুমি আকাশের চাঁদ ও গো রাসূল আরবি, তোমার দিদার পেতে বেকুল ধরনের সবই। তুমি আকাশের চাঁদ ও গো রাসূল আরবি, তোমার দিদার পেতে বেকুল ধরনের সবই। সৃষ্টির জগৎ নবী তুমি অতুল, সৃষ্টির জগৎ নবী তুমি অতুল। সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল। তুমি মনের মিনার, তুমি প্রিয় রাসূল, সাইয়্যিদুল আম্বিয়া মদিনার বুলবুল। তোমার দরুদ মুখে তাকি মশগুল, তোমার দরুদ মুখে তাকি মশগুল। সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল, সাল্লি আলা নবী প্যারা রাসূল।